নমস্কার বন্ধুরা, Ritarrokomaariranna আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো খীরোদ রুই। উপকরণ লাগছে রুই মাছ, গোলমরিচ, নুন দিয়ে মেখে রাখবো, গোটা গরম মশলা, দুধ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা, নুন, চিনি, সাদা তেল, ঘি, টমেটো কুচি, কাজু বাদাম বাটা, গরম মশলা, পেঁয়াজ ভাজা। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে মাছগুলো দু পিঠ ভেজে নিয়ে তুলে নেব। তারপর ওই কড়াইতে ঘি দিয়ে গোটা মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করব। হয়ে এলে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাজু বাদাম বাটা, নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। হয়ে আসলে দুধ দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনা খুলে ফুটন্ত ঝোলে মাছগুলো ছেড়ে দিয়ে ঘন হয়ে আসলে ঘি, গরম মশলা, চিনি, পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলব। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল কোনো অন্য রেসিপি নিয়ে। ধন্যবাদ।